মারবি, আমার নবীর আঘাত করবি, নির্যাতন করবি, পারবি না, পারবি না। আমি খাদিজা দাঁড়ায় আছি। ও মুসলমান জাননি, খাদিজা যখন দাঁড়ায় থাকতো গো, খাদিজা যখন গা হয়ে দাঁড়ায় থাকতো, কোন মানুষ যত বড় বেঈমান হোক না কেন, এমনকি আবু জাহেল কোনদিন খাদিজার সামনে নবীর গালি দিতে পারতো না। আল্লাহু আকবার। কেমন কেমন মায়া আমার নবীর জন্য, কেমন মায়া আমার নবীর জন্য, কেমন প্রেম। ও মা, শিখো শিখো, খাদিজা থেকে শিখো, খাদিজা থেকে তোমরা সবক নাও। স্বামীর সাথে আচরণ ভালো করবা, স্বামীর কথায় কথায় খোঁটা দিবা না। আজকে হয়তো তোমার স্বামী 1000 টাকা দিয়ে শাড়ি আনছে দেখা তুমি তোমার স্বামীর খোঁটা দিয়ে দিছো। ও মা, তোমার স্বামীর বলছো, বোন, তোমার স্বামীর তুমি বলছো 1000 টাকা দামের শাড়ি তুমি আমার আইনা দিলা, অথচ পাশের বাড়িতেই অমুক বাবির স্বামী 5000 10,000 টাকা দিয়ে শাড়ি আনছে, তুমি আমার জন্য কি করলা? তোমার সংসারে I I আমার কপালটা পুড়ছে। আছে না নাই? ও মুমিন, আসতে বলেন না কেন, আছে না নাই? তোমার সংসারে আইসা আমার কপালটা পুড়ছে, আমার কপালটা পুড়ছে, তোমার এখানে এসে কিচ্ছু পাই নাই, সারাটা জীবন কি তুমি আমার দিছো? অথচ স্বামী যে হাড় ভাঙ্গা পরিশ্রম করিয়া, স্বামী যে মাথার ঘাম পায়ে ফেলাইয়া, ও মা ও বোন, তোমার জন্য রোজগার করে আনছে, সারাদিন পরে 500-700 টাকা রোজগার করিয়া তোমার জন্য আনছে গো। শাড়িটা হয়তো 5 দিন 6 দিনে টাকা জমাইয়া শাড়িটা আনতে হয়েছে। তুমি যে তোমার স্বামীর গালি দিলা, তোমার স্বামী না শুকরিয়া করলা। আল্লাহর কসম কে বলি, নবী বলেন, ও মহিলা, যদি তুমি স্বামীর খোঁটা দাও, কথায় কথায় খোঁটা দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমারে কঠিন থেকে কঠিনতম জাহান্নামে দিবে। নাউযুবিল্লাহ। খাদিজা কেমন নারী, কেমন নারী জানোনি? খাদিজা দাঁড়ায় থাকলে কোনোদিন কেউ আসতে পারতো না, আমার নবীর গালি দিতে পারতো না, আমার নবীর নির্যাতন করতে পারতো না। কিন্তু খাদিজা যেদিন পৃথিবীর জমিন থেকে চলে গেছে, সবচাইতে বেশি খুশি হয়েছে যারা আমার নবীর গালি দিতে চাইতো, কিন্তু খাদিজার জন্য পারতো না। আমার নবীর গালি দিত, আমার নবীর আঘাত করতো। খাদিজা যখন ঘরে থাকতো, নবী যখন দিনের দাওয়াত লইয়া যাইত রে, আমার নবীরে ওই সময় গালি দিত, ওই সময় আঘাত করত, কিন্তু খাদিজা সামনে থাকলে কোনদিন আমার নবীরে গালি দিতেও পারতো না। সুবহানাল্লাহ। আমার নবীরে গালি দিতে পারত না। খাদিজা কেমন নারী! এই খাদিজা পৃথিবীর জমিন থেকে চলে গেছে। চাচা আবু তালেব, উনিও না, উনিও কিছুদিন পরে নবীরে গালি দেয়। আমার আপনার নবীকে গালি দেয়, গালি দেয়, খাদিজা নাই। নবীরে গালি দিয়ে পারে না, সব রকম গালি দেওয়া শেষ, পাগল বলাও শেষ, আমার নবীরে জাদুকর বলাও শেষ, মাজনুন বলাও শেষ, আমার নবীরে সাহের জাদুকর বলাও আমার নবীর শেষ। এখন আমার আপনার নবীরে কি বলে গালি দিবে? কিছু পায় না, কিছু পায় না। আমার আপনার নবীরে আল্লাহ চারটা ছেলে সন্তান দিয়েছিল, একের পরে চার ছেলে সন্তান ওই পৃথিবীর জমিন থেকে চলে গেছে গো। চারজন ছেলে সন্তান যখন একের পর এক পৃথিবীর জমিন থেকে চলে গিয়েছে, আর এই দিক দিয়ে খাদিজাও নাই, খাদিজাও নাই রে। আমার নবীরে গালি দেওয়ার জন্য তাদের অনেক সহজ হয়েছে। নবীরে তারা অবতার বলে গালি দেয় গো, নবীরে তারা অবতার বলে গালি দেয়। সব রকম গালি দেওয়া শেষ হয়েছে রে, অবতার গালি দেওয়াটাই বাকি রয়েছে। আমার নবীর সন্তান একের পর এক চারজন নাই। আমার নবীকে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা ঘর থেকে বের হয়েছে। তোমরা দেখো না গো, নবী দাবি করে মুহাম্মদ, কিন্তু তার বংশের প্রদীপ তো একে একে চারটাই নিভে গেছে, চারটা ছেলে আল্লাহ তারে দিছে, তার বংশ তো নির্বংশ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তার বংশ নির্বংশ হয়ে যাবে রে, তার বংশ তো আর থাকবে না, তার বংশ আর থাকবে না। আল্লাহ নবীরে আবতার আবতার বলে গেল। নবী আমার চার ছেলে সন্তান হারাইয়া হারাইয়া নবী আমার চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। উম্মে জামিল ঘরে ঘরে গিয়ে বলে, হাই রে, নবী নাকি দাবি করে মুহাম্মদ, তার ছেলে নাই, সন্তান নাই, তার ছেলে সন্তান নাই, সব পৃথিবীর জমিন থেকে চলে গেছে, তার বংশের প্রদীপ নিভে গেছে, সে হলো আবতার লেজ কাটা, নাউজুবিল্লাহ। আমার নবীর গালি দেয় গো, আমার নবী খানায় কাবার সাথে গিয়া মানুষের সামনে যে গিয়া আবু লাহাবের স্ত্রী গিয়া গালি দেয়, আবু জাহেল এবং তার চেলাপেলারা সব গিয়া নবী নামে দুর্নাম ছড়ায়, নবী নাকি আবতার, নবী নাকি আমার নবী নাকি লেজ কাটা, নির্বংশ বলে আমার নবীরে গালি দেয়, আমার নবীরে গালি দেয় গো। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আল্লাহরে বলে, আল্লাহ এতদিন আমি সহ্য করেছি, কিন্তু আল্লাহ গো, আমি নবীরে লেজ কাটা বলে গালি দেই রে, আমি নবী সহ্য করতে পারি না, আমি নবী সহ্য করতে পারি না। আমার নাকি নির্বংশ হয়ে যাবে, আমি নাকি নির্বংশ হয়ে যাব, আমি নবী বংশ নাকি শেষ হয়ে যাবে। নবী চোখের পানি পালায়া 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 দিয়া কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়, এতক্ষণ আমি বললাম নাজিল হওয়ার প্রেক্ষাপট, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন কমপ্লিট একটা সূরা আমার নবী নামে নাজিল করে দিছে। সুবহানাল্লাহ। আমার নবীর, আমার নবীর আবতার বলে গালি দেয় গো, আমার নবীর আবতার বলে গালি দেয়, লেজ কাটা লেজ কাটা বলে গালি দেয়। আমার নবী ধৈর্য ধারণ করার কারণে গো আমার আল্লাহ কি দিছে জানো মুসলমান, কি দিছে জানো? আল্লাহ ডাক দিয়ে আমার নবী, ইন্না আ'তাইনাকাল কাউসার, নবী গো আপনি যে ধৈর্য ধরেছেন, তারা যে আপনার লেজ কাটা ডাকছে গো, তারা আপনারে যে নির্বংশ বলে গালি দিছে, ওগো নবীজি, আপনি নবী যে ধৈর্য ধারণ করছেন, এই জন্য আমি আল্লাহ আপনারে একটা পুরস্কার দিব। কি পুরস্কার দিব নবী জানেননি? কি পুরস্কার দিব গো নবী আপনি জানেননি গো? আমি আপনার জন্য এমন একটা নহর রেখে দিয়েছি, এমন একটা নহর আমি, এমন একটা নহর আমি রেখে দিয়েছি, এমন একটা সমুদ্র আমি রেখে দিয়েছি নবী গো, যেই সমুদ্র থেকে, যেই নদী থেকে, যেই নহর থেকে আপনি আপনার উম্মাতকে পানি পান করাবেন, আমি আল্লাহ আপনি নবীর নামে কাউসার, হাউজে কাউসারটা লিখে দিয়েছি। সুবহানাল্লাহ। ওগো নবীজি, হাউজে কাউসারটা কেমন জানেননি? হাউজে কাউসারটা কেমন জানেননি গো নবী? ও গো নবী, এই হাউজে কাউসারটা, হাউজে কাউসারের পানিটা কেমন জানেননি? ও গো নবীজি গো, মধুর চাইতে বেশি মিষ্টি হবে। ও গো নবী, দুধের চাইতে বেশি সাদা হবে গো। ও গো নবীজি, যেই নহর আমি আল্লাহ আপনারে দিব, মেশক আম্বরের চাইতেও বেশি সুঘ্রাণ থাকবে। ওগো নবীজি, যে নহর আমি আল্লাহ আপনারে দিছি, আপনার উম্মত সহ কিয়ামতের ময়দানে যত নবীরা আছে গো, যত নবী রাসূলরা কিয়ামতের ময়দানে থাকবে, তাদের উম্মতরা সবাই থাকবে কিয়ামতের ময়দানে। ওগো নবীজি, জানেননি, জানেননি, আপনি নবীর হাতে হাউজে কাউসারের পানি না খাইয়া কেউ কিয়ামতের ময়দানে উঠতে পারবে না। আল্লাহু আকবার। আমি নবী, আমি আল্লাহ এই হাউজে কাউসারটা দিছি গো। নবীজি, নবীজি, নবীজি জানেননি এই হাউজে কাউসারটা দেওয়ার কারণে কি হয়েছে নবী জানেননি? কিয়ামতের ময়দানে সব নবীরা লাইনে দাঁড়াবে, কিয়ামতের ময়দানে সবাই লাইনে দাঁড়াবে। সবাই যখন লাইনে দাঁড়াবে, আপনি নবীর হাতে হাউজে কাউসারের পানিটা পান করবে। হাউজে কাউসারের পানিটা যখন আপনার উম্মত পান করবে গো, সকল নবীরা পান করবে গো, কিয়ামতের ময়দানে 50,000 বছরের ভিতরে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহু আকবার। আর ইমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার।
নবীর লেজ কাটা বলে গালি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আপনার নামে আমি আল্লাহ কাউসারটা লিখে দিয়েছি, সুতরাং আপনি আপনার রবের জন্যই নামাজ পড়েন, কুরবানি করেন। নামাজ কুরবানি কার জন্য হবে বলেন না মুসলমান? আর বলেন কার জন্য? আল্লাহর জন্য নামাজ হবে, কুরবানি হবে, সব কিছু আমার আল্লাহর জন্য হবে, সব কিছু আল্লাহর জন্য হবে। মানুষকে দেখানোর জন্য কোনো কিছু হবে না, সব কিছু কার জন্য হবে? আল্লাহ নবীর জানালেন, নবী আপনি নবী ধৈর্য ধারণ করার কারণে আপনি নবীর আমি আল্লাহ যে সম্মান দিয়েছি। ওগো নবীজি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনাকে যারা গালি দেয়, আপনাকে যারা আবতার বলে গালি দেয়, তারাই নির্বংশ। আমি আল্লাহ আবু জাহেল সহ তার চেলাপেলা যা আছে, আবু লাহাব সহ যারাই পৃথিবীতে আমার নবীর বিরোধিতা করবে, ওগো নবী আমি কথা দিলাম, আমি আল্লাহ তাদেরকে লেজ কাটা নির্বংশ বানায় দিব। সুবহানাল্লাহ। সেই নবীর জন্য মায়া আসেনি? সেই নবীর জন্য দয়া আসেনি? সেই নবীকে যদি কেউ গালি দেয় আমরা কি বসে থাকবো? সেই নবীকে যদি কেউ কটাক্ষ করে আমরা কি বসে থাকবো? নিজের জীবন দিয়ে হলেও নবীর ইজ্জতের জন্য, নবীর সম্মানের জন্য, যদিও ভারতের মধ্যে হোক, যেখানেই হোক, যেখানে আমার নবীকে গালি দিবে, যেখানে আমার নবীর ইজ্জতে আঘাত করবে, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনদের কাছে, আমাদের কাছে নিজের জীবনের চাইতেও বেশি প্রিয়। যে নবীর জন্য আমরা, যে নবী সারাটা জীবন ইয়া উম্মতি ইয়া উম্মতি করে কাটাইছে, সেই নবীর যে গালি দিবে, সেই নবীর যে নির্যাতন করবে, সেই নবীকে যে কটাক্ষ করবে, আমরা মুসলমান বসে থাকবো না। নিজের জীবনের তাজা রক্ত দিয়ে হলেও, নিজের শরীরের তাজা রক্ত বিলিয়ে দিয়ে যেখানেই নবীকে গালি দিবে, যেই কুলাঙ্গার নবীকে গালি দিবে, মান সাব্বা নাবিয়ান, স্পষ্ট ফতোয়া হলো নবীকে যে গালি দিবে, রাষ্ট্রের পক্ষ থেকে ওই গালি দাতাকে হত্যা দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে। যেখানেই নবীকে গালি দিবে, আমরা মুসলমান ঝাঁপিয়ে পড়বো, নিজের জীবনের তাজা রক্ত ঢেলে দিব, তারপরে আমার নবীর ইজ্জত আমরা হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর জন্য নিজের জীবনটা বিলিয়ে দেওয়ার তৌফিক দান করুন। এবং যে কথাগুলো বললাম সব কিছু কথা আমরা নামাজ পড়বো, কোরবানি করব, সব কিছু আল্লাহর জন্য করব। মোহতারাম হাজিরিন, সব কিছু জীবনে সব কিছু আল্লাহর জন্য করব। আল্লাহর জন্য যদি বান্দা করো, পৃথিবীতে যদি তোমার আল্লাহ হয়ে যায়, আল্লাহ যদি তোমার হয়ে যায়, পৃথিবীর আর কারো প্রয়োজন নাই। আর বান্দা, আল্লাহ যদি তোমার না হয়, পৃথিবীর সব ধন সম্পদ, সোনা রূপা, স্বর্ণ অলংকার আর পৃথিবীর রাজত্ব দিয়ে তুমি কোনোদিন শান্তি পাবে না। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ।